কি বলবেন, নওশাদ সিদ্দিকীর কয়েকদিন আগেই একেবারে ফোন এসেছিল প্রাণে মারার হুমকি, কিন্তু বাংলার মানুষ প্রশ্ন তুলছে তিনি তো সাধারণ মানুষ নয়, যেহেতু তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নওশাদ সিদ্দিকী চ্যালেঞ্জ করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য উঠে পড়ে লেগেছেন, তিনি কি সাধারণ মানুষ না কোনো রাজনৈতিক কালারের মানুষ?
দেখো, ওরা শাসক দল, অনেক কিছু করতে পারে, অনেক কিছু বলতে পারে। কেন বিগত দিন ওরা অনেক কিছু করে এসেছে, আরও করতে পারে। কেন টিএমসি দলটা সবাইকে বলবো না, কিছু নেতা আছে এরা গুন্ডা মোস্তান এইসব নিয়ে তো দল করছে। তবে আমি বলছি নওশাদ সিদ্দিকী ওসব ভয় পায় না, কারণ নওশাদ সিদ্দিকী ওসব ধমকানি চমকানিতে ভয় পায় না। কারণ নওশাদ সিদ্দিকী এমন একটা নেতা, তিনি এমন একটা আদর্শবান, তার নীতিবান। আজকে অনেক এমএলএ আছে টিএমসির, তাদের ভরি ভরি দুর্নীতি আছে। নওশাদ সিদ্দিকীকে আমি বলছি এক টাকার দুর্নীতি দেখাতে পারলে আমি নিজে দলটাকে ছেড়ে দেবো। নওশাদ সিদ্দিকী সাহেব যদি এক টাকার এ দেখাতে পারে, তবে আমি বলবো আগামী দিন মমতা ব্যানার্জি ভয় পেয়েছে, শাসক দল ভয় পেয়েছে, ওই জন্যই নওশাদ সিদ্দিকী মহাশয় আজকে ওনাকে হুমকি দিচ্ছে। তাই যদি না হতো আজ নওশাদ সিদ্দিকী মহাশয়কে ওরা হুমকি দিত না। তবে আমি বলি নওশাদ সিদ্দিকী যদি কিছু হয় সারা পশ্চিমবাংলায় আগামী দিন আগুন জ্বলবে, আমি দায়িত্ব নিয়ে এই কথা বলে যাচ্ছি। কেন নওশাদ সিদ্দিকী মানুষকে লড়তে শিখিয়েছে, গড়তে শিখিয়েছে, এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এমন একটা নীতি আদর্শবান শিখিয়েছে, মানুষ ওনাকে কিছু দিতে হয় না আমাদেরকে, শুধু মানুষ আমাকে ভালোবাসা দিয়ে, আমরা মানুষকে কিছু দিতে পারিনি, কিন্তু মানুষ আমাদের ভালোবাসা দিয়ে ভরিয়ে দিচ্ছে। আজকে টিএমসি নামক দলটাকে লুটে পেটে খাচ্ছে, সেইটা নওশাদ সিদ্দিকী বন্ধ করতে এসে আজকে পাচ্ছে না বলেই তো আজকে বাংলার মুখ্যমন্ত্রী এবং শাসক দলের কিছু নেতারা তারা নওশাদ সিদ্দিকীকে হুমকি দিচ্ছে। ওসব ধমকানি চমকানি না, নওশাদ সিদ্দিকী ভয় পান, সব বাঁ পকেটে রেখে দেয়। কারণ নওশাদ সিদ্দিকী এমন একটা নেতা, সারা ভারতবর্ষে সারা পশ্চিমবাংলার মানুষও জানে। আর নওশাদ সিদ্দিকী যদি কিছু হয় সারা পশ্চিমবাংলায় আগুন জ্বলবে, এটা আমি বলে দিলাম।
এবং আইএসএফ এর পক্ষ থেকে কি পদক্ষেপ থাকবে আগামী দিনে? যে একটা বিধায়ককে প্রাণ মারার হুমকি।
দেখো, আগামী দিন আমাদের একটা আন্দোলন থাকবে। শাসক দল কি করছে সেটা সাধারণ মানুষ ভালো জানে, আমি এর থেকে আর বেশি কিছু বলবো না। বাংলার মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত পদত্যাগ না করে বাংলার মুখ্যমন্ত্রী একটা পরিবারের ধর্ষণ করে তাকে মারা হয়েছে, উনি সেখানে বলছে 10 লাখ টাকা। আরে টাকাটা বড় কথা, মানুষের জানটা কে দেবে? তানাকে নৃশংসভাবে মারা হলো, কেন মারা হলো? বাংলার মুখ্যমন্ত্রী তিনি পথে নেমে আন্দোলন করছে, উনি পুরো নাটক করছে। আজকে শওকত মোল্লা ভাঙড়ে এসে মানে আন্দোলন করছে, পুরো সম্পূর্ণ নাটক করছে। কেন বাংলায় ক্ষমতা কার? পুলিশ মন্ত্রী কে? বাংলায় কারা ক্ষমতা? বাংলায় মুখ্যমন্ত্রীর ক্ষমতা। তাহলে কেন ওরা মাঠে নামছে? ধরতে পারে না, সব পারে। বাংলার মুখ্যমন্ত্রী ভোটের সময় যেরকম নাটক করে আর মানুষ খুন করে মানুষকে ধর্ষণ করে এরকম নাটক করছে এই বাংলার মুখ্যমন্ত্রী। সি লজ্জা, এটা বাংলার মুখ্যমন্ত্রী অবিলম্বে আমরা পদত্যাগ চাই। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি এটা।